উফ বাবা, আমার তো ভীষণ ক্ষুধা পেয়েছে। না খেয়ে আমি কিভাবে কাজ করব? আর কাজ করতে না পারলে আমি আমার মেয়ের জন্য কি করে খাবার নিয়ে যাব? এ কি, এ গাছে তো দেখি একটা কাঁঠাল ধরে আছে, তাও তো আবার কাঁচা কাঁঠাল। পাকা কাঁঠাল হলে কাঁঠালটা খেতে পারতাম।
কাঁঠালটা তুমি উপর থেকে কাঁচা দেখতে পেলেও কাঁঠালটা ভেতর থেকে কিন্তু তুমি ঠিকই পাকা পাবে। আর কাঁঠালটা তো তুমি পেরে খেতে পারো শেফালি শিয়ালিনী।
এ কি গাছ, তুমি কথা বলতে পারো? তাহলে তো তুমি সাধারণ কোনো গাছ না, তুমি তাহলে জাদুই গাছ। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার গাছ থেকে কাঁঠালটা পেরে খাচ্ছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাদুই কাঁঠাল গাছ, তুমি আমার ক্ষুধা নিবারণ করার জন্য। এখন আমি যদি আমার মেয়েটার জন্য কিছু খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক উপকার হতো। এ কি, এখানে খাবার কি করে এলো গাছ? তুমি কি আমাকে খাবার দিলে?
আমি তোমাকে খাবার দিয়েছি শেফালি শিয়ালিনী। আমার শরীর থেকে কেউ যদি কিছু অংশ খায়, খেয়ে যদি তার তিনটি ইচ্ছের কথা আমাকে বলে, তাহলে আমি তা পূরণ করি।
জাদুই কাঁঠাল, তাহলে তো তুমি অনেক ভালো। তাহলে তুমি কি আমার আরো দুইটা ইচ্ছা পূরণ করবে?
অবশ্যই শেফালি শিয়ালিনী, আমি তোমার আরো দুইটা ইচ্ছা পূরণ করব। বলো, তোমার আর দুইটা ইচ্ছা কি?
কাঁঠাল, তুমি আমার সঙ্গে যাবে, তুমি আমার মেয়ের সাথে থাকবে, কারণ আমার মেয়ে সারাদিন একা থাকে। একা থাকতে আমার মেয়ে ভীষণ ভয় পায়। তুমি যদি সারাদিন আমার মেয়ের সাথে থাকো তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করতে পারবো।
বুঝতে পেরেছি, সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার সংসারে আর কোনো অভাব থাকবে না। ঠিক আছে শেফালি শিয়ালিনী, তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো।
এরপর শেফালি শিয়ালিনী সেই জাদুই কাঁঠালটি নিয়ে বাড়ি চলে আসে।
মা, তুমি আজ কাজে যেতে না যেতে খাবার আর কাঁঠাল নিয়ে এলে। তুমি এত টাকা কোথায় পেলে মা?
এরপর শেফালি শিয়ালিনী সব ঘটনা মিনাকে খুলে বলে। সব কথা শুনে মিনা ভীষণ খুশি হয়।
জাদুই কাঁঠাল, তুমি যদি অনুমতি দাও তাহলে তোমার শরীর থেকে কিছু অংশ খেয়ে আমি আমার তিনটে ইচ্ছের কথা তোমাকে জানাতে চাই।
আচ্ছা ঠিক আছে মিনা, তুমি আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তুমি তোমার তিনটে ইচ্ছের কথা আমাকে বলতে পারো। এরপর মিনা জাদুই কাঁঠালের শরীর থেকে কিছু অংশ খায়। তারপর কাঁঠালটি আবার আগের রূপে ফিরে আসে।
কাঁঠাল, তোমার শরীরটা তো আবার আগের মতো হয়ে গেছে। কি অদ্ভুত জাদু জানো তুমি। আচ্ছা যাই হোক, এবার তুমি আমার তিনটে ইচ্ছে পূরণ করো। আমার দুইটি বন্ধু আছে, মুন্নি আর টুম্পা। তুমি আমার দুই বন্ধুর জন্য দুই বক্স চকলেট দাও তো।
এরপর জাদুই কাঁঠাল তার জাদু দিয়ে সেখানে চকলেট নিয়ে আসে। এরপর মিনা সেই চকলেটগুলি নিয়ে তার বন্ধু বিনা ও টুম্পার কাছে যায়।
বিনা, টুম্পা, দেখ আমি তোদের জন্য চকলেট নিয়ে এসেছি। আরে মিনা, তুই আমাদের জন্য চকলেট নিয়ে এসেছিস? তা মিনা, তুই চকলেট কেনার মতো টাকা কোথায় পেলি?
নিশ্চয় তোর মা চুরি করেছে। তোদের তো খাবার কিনে খাওয়ার মতোই টাকা নেই, চকলেট কোথা থেকে আনলি? এখন এসেছিস আমাদেরকে চকলেট দেওয়ার জন্য? এই মিনা, সত্যি করে বলতো, এই চকলেট তুই কোথা থেকে কুড়িয়ে আনিসনি তো?
না কাকিমা, তুমি যেরকম ভাবছো সেরকম কিছু নয়। আমি ভালো মজার মজার চকলেটই নিয়ে এসেছি।
এরপর মিনা বাঘিনীকে জাদুই কাঁঠালের কথা খুলে বলে। জাদুই কাঁঠালের কথা শুনে বাঘিনীর মনে লোভ জাগে।
ও, এই ব্যাপার, তাহলে তো ভালোই হয়েছে। আমরা যদি কখনো বিপদে পড়ি তাহলে আমরাও জাদুই কাঁঠাল থেকে সাহায্য নিতে পারবো।
হ্যাঁ কাকিমা, তুমি ঠিকই বলেছ। আচ্ছা কাকিমা, আমি তাহলে এখন আসি।
আরে এসব আমি কি শুনলাম? জাদুই কাঁঠাল ইচ্ছে পূরণ করে? তাহলে আমি ওই জাদুই কাঁঠালকে আমি আমার বাড়িতে নিয়ে আসব, আর ওই জাদুই কাঁঠালকে দিয়ে আমি আমার সব ইচ্ছে পূরণ করাবো। আরে এই শেফালি শিয়ালিনী, তুই কি কোথাও যাচ্ছিস রে?
হ্যাঁ গো বাঘিনী ভাবি, কাজে যাচ্ছি। আমি আমার মেয়ের জন্য এখানে দাঁড়িয়ে আছি। আমার মেয়ে মিনা আসলেই আমি কাজের উদ্দেশ্যে রওনা দিব। তা বাঘিনী ভাবি, তুমি কি কিছু বলবে?
আর বলিস না শেফালি শিয়ালিনী, কয়দিন ধরে মাথাটা ভীষণ ব্যথা করছে, ওষুধ কিনে খাওয়ার মতো টাকা নেই। শুনেছি তোর কাছে নাকি জাদুই কাঁঠাল আছে। শুনেছি সেই জাদুই কাঁঠাল নাকি ইচ্ছে পূরণ করে। শেফালি, তুই কি আমাকে মাথা ব্যথার ওষুধটা এনে দিতে পারবি?
আচ্ছা ঠিক আছে বাঘিনী ভাবি, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসছি।
আরে কাকিমা, তুমি আমাদের ঘরের দিকে উকি মেরে কি দেখছো?
আরে মিনা, তোর মা আমার জন্য কাঁঠালের কাছ থেকে ওষুধ আনতে গেছে, আমি তাই দেখছি।
এই নাও বাঘিনী ভাবি তোমার ওষুধ। মা মিনা, আমি তাহলে কাজে যাচ্ছি, তুই কাঁঠালের সাথে বসে বসে খেলা কর। এ কথা বলে শেফালি শিয়ালিনী কাজের উদ্দেশ্যে রওনা দেয়।
হ্যাঁ রে মিনা, তুই কি টুম্পাকে একটু আমার কাছে ডেকে নিয়ে আসবি? আমার না ভীষণ মাথা ব্যথা করছে, আমার যেতে ইচ্ছে করছে না, তুই কি ওকে ডেকে নিয়ে আসবি?
ঠিক আছে কাকিমা, আমি এক্ষুনি যাচ্ছি।
এ কথা বলে মিনা টুম্পাকে ডাকতে যায়। এ সুযোগে বাঘিনী মিনাদের ঘরে ঢুকে কাঁঠালের শরীর থেকে কিছু অংশ খেয়ে কাঁঠালটিকে নিয়ে বাড়ি চলে যায়।
কাঁঠাল, তুই এখানে থাক, আমি আগে মিনাকে আমার বাড়ি থেকে বের করি, তারপর এসে তোকে নিয়ে যাব। আরে মিনা, তুই এখানে? এখন তুই বাড়িতে চলে যা, আমি আর মিনার নানু বাড়িতে যাব না, আমার মাথা ব্যথা এখন কমে গেছে।
বাঘিনীর কথায় মিনা সেখান থেকে চলে যায়।
আরে বউ, তুমি এই কাঁঠালটা কোথায় পেলে? আরে স্বামী, তুমি চিন্তা করো না, তুমি কিছু না বলে শুধু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। আগে আমি আমার ইচ্ছে পূরণ করে নেই। আরে এই জাদুর কাঁঠাল, তুই এখানে আমাকে অনেকগুলি সোনার মোহর এনে দে তো।
বাঘিনীর কথায় জাদুই কাঁঠাল সেখানে অনেকগুলি সোনা রূপা মণিমুক্তা এনে দেয়। আর এইভাবেই সারাদিন কেটে যায়।
আরে মিনা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিস কেন? বল আমাকে, তোর কি হয়েছে?
মা, দেখো, আমি আমাদের জাদুর কাঁঠালটি কখন থেকে খুঁজছি, কিন্তু আমি আমাদের কাঁঠালটি কোথাও খুঁজে পাচ্ছি না।
এসব তুই কি বলছিস মিনা? কাঁঠাল আবার কোথায় যাবে? আচ্ছা চল কাঁঠাল গাছের কাছে যাই, গিয়ে দেখি কাঁঠালটা কি ওখানে চলে গেল। জাদুই কাঁঠাল গাছ, তোমার কাছে কি তোমার কাঁঠালটি ফিরে এসেছে?
কোথায়? আমার কাছে তো আসেনি। আমার কাছে আসলে তো তুমি দেখতেই পেতে।
তাহলে আমার জাদুর কাঁঠালটি কোথায় গেল? আমি তো তাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
ওই কাঁঠাল একা কোথাও যেতে পারবে না, নিশ্চয়ই ওকে কেউ নিয়ে গেছে। এখন তো রাত হয়েছে, তুমি বরং সকালবেলা সবার বাড়িতে খোঁজ নিয়ে দেখো শেফালি শিয়ালিনী। আর এইদিকে বাঘিনী জাদুই কাঁঠালের সাহায্যে অনেক সোনাদানা মণিমুক্তা নিয়ে নেয়।
এই জাদুই কাঁঠাল, তুই এখন আমাকে অনেক বড় একটা বাড়ি বানিয়ে দে তো।
দুষ্ট বাঘিনী, আমি তোর তিনটা ইচ্ছে পূরণ করেছি, আমি এখন আর তোর কোনো ইচ্ছেই পূরণ করতে পারবো না।
কিন্তু জাদুই কাঁঠাল, তুই তো শেফালি শিয়ালিনীর তিনটি ইচ্ছের বেশি পূরণ করেছিস, তাহলে আমার ইচ্ছে পূরণ করবি না কেন?
শেফালি শিয়ালিনী অনেক ভালো, তাই আমি তার তিনটে ইচ্ছের বেশি পূরণ করব। কিন্তু তুই অনেক খারাপ লোভী বাঘিনী, তুই আমাকে তোর লোভের জন্য চুরি করে নিয়ে এসেছিস। আমি এখন তোকে তোর লোভের শাস্তি দিব। আমি তোকে যা যা দিয়েছি আমি সব কিছু ফিরিয়ে নিলাম, আর এই নে তোর লোভের শাস্তি।
ওরে বাবারে, জাদুই কাঁঠাল আমাকে ছেড়ে দাও, আমার ঢের শিক্ষা হয়েছে গো, আমি আর কখনো এরকম করব না।
এ কি জাদুই কাঁঠাল, তুমি এখানে? আমি ঠিক বুঝতে পেরেছি, বাঘিনী ভাবি তোমাকে চুরি করে নিয়ে এসেছে। আচ্ছা ঠিক আছে, চলো কাঁঠাল, আমরা এখন বাড়িতে ফিরে যাই।
এরপর শেফালি শিয়ালিনী জাদুই কাঁঠালটি সঙ্গে করে তার বাড়িতে ফিরে যায়।